কেমন লাগছে হাতের আজকে হাতের সাজটা কিন্তু জানাতে হবে। ফার্স্টে দেখাচ্ছি আমার পরা এই হাফ অ্যান্ড হাফ মিনেকারি বাহুবলি বালাটা। It's a beautiful piece. You can book it on our booking number, that is nine eight three one nine eight five six three five. Twenty four fifty one piece. Mina colour can be customize. তোমরা নিজেদের মতন করে মিনা কালার কাস্টমাইজ করতে পারবে। এর সাথে রেখেছি এক জোড়া সারদা প্যাচের অদ্ভুত বক্স মুখের বালা, দুর্ধর্ষ দেখতে, হুবহু সোনার পরিপূরক। প্রাইস রয়েছে চোদ্দশো পঞ্চাশ করে পার পিস, পেয়ার নিলে আঠাশশো। এর সাথে পড়েছে একটা ময়ূর ব্রেসলেট, যেটার প্রাইস কিনা টু টু ফাইভ জিরো, বাইশশো পঞ্চাশ টাকা। হাতের আংটিগুলো দেখে নাও, ফিশ আংটি রয়েছে ট্রিপল নাইন অ্যাডজাস্টেবল। এর সাথে পড়েছে একটা রেগুলার ওয়্যারের আংটি, যেটার প্রাইস হচ্ছে ফাইভ হান্ড্রেড, পাঁচশো টাকা এডির। This are all eight fifty করে। তো কেমন লাগলো আজকের কালেকশনস জানাতে ভুলো না, অ্যান্ড স্টোরে অবশ্যই ভিজিট করো, যেটা হচ্ছে সাউথ কলকাতা কসবা নিয়ার অ্যাক্রোপলিস মল। এত সুন্দর সুন্দর কালেকশনসগুলো নিজের করে নিতে।